হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কাঁচা আমের মোরব্বা বানাবো। এজন্য আমি হাফ কেজি আম টুকরা টুকরা করে কেটে নিয়েছি। নিয়ে এখন আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আমটা আমার ভিজানো হয়ে গেছে। এখন আমটাকে আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। কাঁচা আমের মোরব্বা খেতে ছোটরা অনেক পছন্দ করে, বড়রাও পছন্দ করে, আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমটা আমি ভালো মতো লবণ পানিতে ভিজিয়ে রাখলে আমের যে কষ থাকে ওটা বের হয়ে আসে। এখন আরেকটা বাটিতে আমি নিচ্ছি। এখন পরিষ্কার পানিতে আমি আবার ধুয়ে নেব। এখন আমি আবার পানি দিয়ে ভালো মতো আমটাকে ধুয়ে নিচ্ছি। আমি আমগুলোকে ভালো মতো পানি ঝরিয়ে একটা টিস্যু পেপার করে রেখে দিব শুকিয়ে যাওয়ার জন্যে। ফ্যানের বাতাসে রাখিয়ে দেব 10 মিনিট। এভাবে ঝটপট কাঁচা আমের মোরব্বা বানানো যায়। 10 মিনিট আমি ফ্যানের বাতাসে আমটাকে শুকিয়ে নেব। এখন আমি শিরাটা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য আমি এখানে টোটাল পরিমাণ 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি। নিয়েছি দারচিনি, এলাচ টুকরা, তেজপাতা। শিরা বানানোর জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনির টুকরা, এলাচটা ভেঙে দিচ্ছি, দুটো এলাচ দিয়েছি। আর চিনি দিব 1.5 কাপ।
শিরাটা আমি বানিয়ে নিব। চিনির শিরাটা আমি নেড়ে দিচ্ছি। শিরাটা একটু ঘন হয়ে আসলে আমি আমগুলি দিয়ে দিব, আমের টুকরাগুলি। শিরাটা আমি নেড়ে দিচ্ছি। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার ভালো মতো একটু সামান্য ঘন হয়ে আসছে। এখন আমি আমের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। নেড়ে দিব। শিরার মধ্যে থেকে আমগুলি সিদ্ধ হয়ে যাবে। আমের মোরব্বাটা আমি আরেকবার নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ সাদা ভিনেগার দিব, যাতে মোরব্বাটা নষ্ট না হয়। আপনারা চাইলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। কাঁচা আমের মোরব্বাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আপনারা সহজে এভাবে ঝটপট কাঁচা আমের মোরব্বা দিতে পারেন, খেতে অনেক মজা হয়। কাঁচা আমের মোরব্বাটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আপনারা এভাবে ছোটো বাচ্চার জন্য মোরব্বা বানিয়ে একটা বয়ামে রেখে দিতে পারেন। বাচ্চারা অনেক পছন্দ করে, এটা মিষ্টি জিনিস, ওরা খুব পছন্দ করে খায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।